নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো যারা আমার ভিডিও দেখছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা আমাকে সাপোর্ট করছো, তারা আমাকে কোয়েশ্চেন জিজ্ঞেস করছো। হ্যাঁ, আমি তাদের হয়তো কোয়েশ্চেনে সবারই রিপ্লাই দিতে পারছি না, কিন্তু আমি নিজের ভিডিওর মাধ্যমে তাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো সবাইকেই আমি রিকোয়েস্ট করবো ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখুন। আপনাদের সমস্ত কোয়ারিজের যতগুলো আপনি কোয়ারিজ করেছেন তার সমস্ত অ্যান্সার আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আজ পঞ্চাশ পয়সার কয়েনের ব্যাপারে বলবো। এই কয়েনগুলো অনেক ভ্যালুয়েবল, ঠিক আছে? আপনারা যদি পঞ্চাশ পয়সার কয়েন থাকে, পুরনো কয়েন এটা, ঠিক আছে, কিন্তু সব ইয়ারের দামই নয়। আজকে যে ইয়ারটা কভার করবো পঞ্চাশ পয়সার, ওটা হচ্ছে নাইনটিন সেভেন্টি টু থেকে নাইনটিন এইট্টি থ্রি। তো যদি তোমাদের কাছে এই ধরনের কয়েন থাকে তো আমি তোমাদেরকে বলবো যে ভালো করে শুনে নাও আমি কোন ইয়ারগুলো দামি বলছি, কোন ইয়ারগুলো তোমাদেরকে কালেক্ট করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ হ্যাঁ আমাকে এই ইয়ারগুলো কালেক্ট করতে হবে, এই ইয়ারগুলো দামি। এবং আমি তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখতে চলেছি, প্লিজ তোমরা একটু আমার কথাগুলো শোনো। তোমাদের কাছে অনেকগুলো কয়েন আছে আমি জানি, ঠিক আছে, কিন্তু যখনই আমি তোমাদের সাথে কথা বলছি প্লিজ আমাকে সমস্ত যতগুলো তোমাদের কাছে কয়েন আছে আমাকে পিক সেন্ড করে দিও না। তাতে কি হয়, আমি না ওই কয়েনের ইয়ার বুঝতে পাই, না মিন্টিং মার্ক বুঝতে পারছি। যদি নোট তোমরা সেন্ড করছো তার গভর্নরের নামও আমি দেখতে পাচ্ছি না, তো তোমাদেরকে আমি কি করে বলবো যে এই নোটটা দামি আছে কি নেই, বা এই কয়েনটা তোমাদের তোমার কাছে যেটা আছে দামি আছে কি নেই। তো প্লিজ কয়েনের ভিডিওগুলো দেখো, একটা একটা করে যে কয়েনগুলো আছে তোমরা ঠিক বুঝতে পারবে, একটু একটু করে দেখো, বোঝার চেষ্টা করো, সমস্ত কিছু তোমরা ডিটেলসে আরও বুঝতে পারবে। তো আজকে পঞ্চাশ পয়সার কয়েনের ব্যাপারে বলবো। তো তার আগে বলবো, যদি ভিডিওটা তোমাদের পছন্দ হয় লাইক করো, শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে, তাতে ওরাও যাতে বুঝতে পারে রিয়ালিটি কী আছে। যে কাউকে কল করে বা হোয়াটসঅ্যাপ করে কয়েনের পিক সেন্ড করে কি ঘরে বসে থেকে লাখো কোটি টাকা পাওয়া যায়, না যেটা রিয়ালিটি হচ্ছে যে যেখানে আমি যেতে বলছি মুদ্রা প্রদর্শনী, সেখানে গিয়ে কি কয়েন বিক্রি হয় কি হয় না। তো এই রিয়াল জিনিসটা সবাই বলবে না আপনাদেরকে, আমি আপনাদেরকে সাহায্য করার জন্যই আমি এই জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমিও চাইবো আপনারা ভালো জায়গায় পৌঁছান, কেন দেখুন সমস্ত সবাই তো আপনাদেরকে গাইড করবে না, খুব কম মানুষই গাইড করবে, এবং যারা গাইড করবে, যারা আপনাদেরকে সঠিক পথ দেখাবে, তাদের কিন্তু কেউ সাপোর্ট করবে না, তাদেরকে সবাই খারাপ কথাটাই বলবে। তো আপনারা প্লিজ কমেন্টে দেখুন যে আপনারা কি কমেন্ট করছেন কয়েনের ব্যাপারে। মনে করুন আপনি একটা কয়েন দেখাচ্ছেন, তো এরকম পঞ্চাশ পয়সার কয়েন আছে, এর মধ্যে যে ইয়ারটা লেখা আছে দেখুন নাইনটিন সেভেন্টি লেখা আছে, ওটা বলবেন, ওর মধ্যে মিন্টিং মার্ক থাকলে বলবেন যে হ্যাঁ আমার কাছে বোম্বাই মিন্টের কয়েন আছে বা কলকাতা মিন্টের। তো এগুলো ও কমেন্টে বললেই আপনার উত্তরটা আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন, কেন আমি বুঝতে পারবো যে আপনি জানেন। এবার আপনি যদি বলেন হ্যাঁ আমার কাছে সব কয়েন আছে, হ্যাঁ ম্যাম আমার কাছে কয়েন আছে, এই কয়েন আছে, ওই কয়েন আছে, ওরকমভাবে কী করে বোঝা যাবে যে আপনি দেখুন অনেকজন হয় কি ভিডিওটা দেখছে পঞ্চাশ পয়সার আর বলবে আমি পাঁচ টাকার ট্রাক্টরের নোট আছে, তাহলে আপনি বলুন আমি তাকে কি অ্যান্সার দেবো? তাহলে ও আমার ভিডিওটা দেখেনি, ও নিজের পথেই হাঁটছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন আজকের কয়েনটার ব্যাপারে বলি, আর যে ইয়ারগুলো আমি বলছি সেগুলো একটু আপনারা শুনবেন। তো চলো জুম করে আমি দেখিয়ে দিই। তো আজ এই পঞ্চাশ পয়সার কয়েনটার ব্যাপারে বলবো। এর আগে দুটো পঞ্চাশ পয়সার কয়েনের ব্যাপারে বলেছিলাম, তো আমি ওটাও দেখিয়ে দেবো আপনাদের কাছে। এই দেখুন এখানে নয়া পয়সা লেখা আছে, এই পঞ্চাশ পয়সার কয়েনের ব্যাপারে বলেছিলাম। তারপরে এই দেখুন পঞ্চাশ নয়া পয়সার জায়গায় পঞ্চাশ পয়সা, এই দুটো কয়েনের ব্যাপারে বলেছিলাম। তো আজকে হচ্ছে এই কয়েনটা তারপরে ছাপা স্টার্ট হয়েছিল আমাদের দেশে, ঠিক আছে। তো এর ওভার্স আর রিভার্স সাইডের ব্যাপারে যদি একটু জানাই আপনাকে, তো দেখুন এটা হচ্ছে ওভার সাইড, ওভার সাইডে অশোক স্তম্ভ, এখানে কোথাও সত্যমেব জয়তে লেখা নেই। আর দেখুন লেফট সাইডে হিন্দিতে ভারত লেখা আছে, রাইট সাইডে ইংলিশে ইন্ডিয়া লেখা আছে, ঠিক আছে। আর দেখুন এখানে আপনারা দেখতে পাবেন পয়সে হিন্দিতে ওপরে লেখা আছে, তার ঠিক অপোজিটে পয়সে ইংরেজিতে লেখা আছে, এখানে সংখ্যায় পঞ্চাশ ইয়ার, আর এখানে মিন্টিং মার্ক মানে এটা বোম্বাই মিন্টের কয়েন। তো আশা করি এই জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার বলি এই কয়েনটা আপনার নাইনটিন সেভেন্টি টু থেকে নাইনটিন এইটি থ্রি পর্যন্ত ছাপা হয়েছিল। আমার কাছে নাইনটিন সেভেন্টি টু আছে। কপার নিকেলের কয়েন, ওজন পাঁচ গ্রাম, ডায়ামিটার চব্বিশ এমএম, শেপ সার্কুলার। আর এজেসের কথা বলি তো দেখুন রিডেড এজেস কয়েন। তো বন্ধুরা এইটা বোম্বাই, ক্যালকাটা আর হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপা হয়েছিল। তো বোম্বাই মিন্ট দেখে নিলেন, কলকাতা মিন্টে যদি দেখতে যান তো এখানে কোনো মিন্ট মার্ক আপনারা দেখতে পারবেন না, হায়দ্রাবাদ মিন্টের স্টার আপনারা দেখতে পারবেন। তো এবার মনে হয় এইটুকু জিনিস আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার চলুন আপনাদেরকে আমি জানাই যে এর মধ্যে কোন কোন কয়েন আপনাদেরকে কালেক্ট করতে হবে। যেমন এই কয়েনটা নাইনটিন সেভেন্টি টু থেকে ছাপা হয়েছিল। তো এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা তো আপনার বোম্বাই মিন্ট থেকে হয়েছিল, এটা কমন কয়েন, এটা দাম নেই। হ্যাঁ বন্ধুরা, এটা দাম নেই। যদি এইখানে কোনো মিন্ট মার্ক না থাকতো, ওটা হতো কলকাতা মিন্ট, ওটার আপনার পঞ্চাশ থেকে তাও ষাট টাকা পর্যন্ত ভ্যালু পেয়ে যেতেন, ঠিক আছে। এরকমভাবেই কয়েনগুলোর ভ্যালু পাওয়া যায়। চলুন অন্য ইয়ারের দিকে বাড়ি। নাইনটিন সেভেন্টি থ্রি যদি কয়েন হয় কলকাতা মিন্টের, আবার কলকাতা মিন্ট, যেটা হচ্ছে স্কোয়ার, আপনি পাবেন একশো থেকে দুশো টাকা, ঠিক আছে। এবার চলুন nineteen seventy five Hyderabad mint, এখানে হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপা হয়ে শুরু হয়ে গেছিলো নাইনটিন সেভেন্টি ফাইভে, যেটা স্কোয়ার ক্যাটাগরি, ওটার ভ্যালু চলছে তিনশো থেকে চারশো রুপে। নেক্সট হচ্ছে নাইনটিন সেভেন্টি সিক্সে, ওটাও হায়দ্রাবাদ মিন্ট, তিনশো থেকে চারশো টাকা পাবেন। নেক্সট হচ্ছে নাইনটিন সেভেন্টি সেভেন হায়দ্রাবাদ মিন্টের তিনশো থেকে চারশো টাকা পাবেন। এবার আপনি ভালো করে শুনেন, আমি তিনটে ইয়ার এবার বলবো যেটা দাম অনেক ভ্যালু, যেগুলো আপনার অনেক ডিমান্ড আছে, ওই ইয়ারের কয়েন যদি আপনার কাছে থাকে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো হচ্ছে প্রথম হচ্ছে nineteen seventy eight Bombay mint, যেটার ভ্যালু চলছে সাত থেকে ন হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, নাইনটিন সেভেন্টি এইটের কয়েন হতে হবে, এখানে ওয়ান নাইন সেভেন এইট লেখা থাকলে বোম্বাই মিন্ট হতে হবে। এই দেখুন যেমন ডায়মন্ড এখানে শেপ দেখতে পাচ্ছেন। আর তারপরে এই ইয়ারে নাইনটিন সেভেন্টি এইটের কলকাতা মিন্ট দামি আছে, তো ওটার দাম হচ্ছে একশো দেড়শো দুশো টাকা। নেক্সট হচ্ছে nineteen eighty, nineteen seventy nine নয়, নাইনটিন এইটটি বোম্বাই আর আপনার ক্যালকাটা মিন্ট থেকে ছাপা হয়েছিল। এখানে বোম্বাই মিন্টটা একটু কমন, একশো থেকে দুশো টাকা, কিন্তু নাইনটিন এইটির কলকাতা মিন্টটা অনেক দামি, যেটা বারোশো থেকে আপনার পনেরোশো টাকা পেতে পারেন। আর নেক্সট হচ্ছে নাইনটিন এইটি থ্রির কলকাতা মিন্ট থেকেই ছাপা হয়েছিল, হাজার থেকে পনেরোশো টাকা আপনারা পেতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এবার আপনাদেরকে আমি কিছু জিনিস ক্লিয়ার করে দিই যে আপনারা যদি কয়েন নিয়ে সিরিয়াস আছেন বা বিক্রি করতে চাইছেন তো বিক্রি হবে, ঠিক আছে, সেটা যেতে হবে আপনাদেরকে কলকাতা এক্সিবিশন, যেটা হতে চলেছে এগারো বারো তেরো এপ্রিল। আমি বারবার বলে দিচ্ছি এগারো বারো তেরো April, Haldiram Banquet Hall, Ashutosh Avenue, Ballygunge Park, Kolkata seven triple zero nine. নিশ্চয়ই আপনারা ভিজিট করুন। ওখানে না আপনাকে এক্সট্রা চার্জ পে করতে হবে, না কোনো প্রসেসিং চার্জ পে করতে হবে। শুধু যাবেন, আপনার যতগুলো স্কেয়ার ক্যাটাগরির কয়েন আছে, যেমন এখানে আপনার নাইনটিন সেভেন্টি এইট আপনাকে বোম্বে মিন্টের কয়েন নিয়ে যেতে হবে, নাইনটিন এইটির আপনার কলকাতা মিন্টের, নাইনটিন এইটি থ্রির কলকাতা, তো এই তিনটে মিন্টের কয়েন থাকলেই আপনার আরামসে আপনি কয়েন বিক্রি করে নিতে পারবেন। তো আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। আর প্লিজ আমি কাউকে বলিনি যে আপনার নাম্বার এখানে কমেন্টে লিখুন বা আমি অনলাইনে কয়েন কিনছি বা আমি কোনো কিছুই আপনাদেরকে বলিনি, আর না আমি কিনি কিনি না, কারণ এত আমার ভিডিওগুলো মিসইউজ হচ্ছে, সবাই আমার ভিডিও তুলে অন্য পেজে বলুন, অন্য ইউটিউব চ্যানেলে বলুন, ওখানে দিয়ে দিচ্ছে নাম্বার দিয়ে, তো ওটা আমি নয়। আর আমি এই জন্যই চাই না যে আপনারা বোকা হন, আমার নামে আমার চ্যানেলের নাম নিয়ে কেউ আপনাদের সঙ্গে কিছু খারাপ কিছু করে। তো আশা করি আপনারা আমার জিনিসটাও বুঝতে পারছেন, আপনাদেরকে আমি সঠিক পথ দেখাচ্ছি। তো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।